হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা গ্রামে ঘুরতে এসেছি দুপুরবেলা। তো দেখো আকাশে হালকা হালকা মেঘ করেছে, তো বৃষ্টির কিন্তু দেখা নেই। প্রচণ্ড একটা গুমোট গরম, কিন্তু আমি বাঁশতলায় দাঁড়িয়ে আছি যেহেতু বেশ ভালো হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে এখানটায়। চারিদিকে ফাঁকা, নিস্তব্ধ, কোনো যান চলাচলের শব্দ নেই, শুধু পাখিদের একটু শব্দ পাওয়া যাচ্ছে আর বাঁশ গাছ হাওয়ায় দোলা খাচ্ছে আর সেই আওয়াজটাই শুধু আসছে। খুব এক শান্তশিষ্ট একটা স্নিগ্ধ পরিবেশ। এই গরমে এরম টাইমে বাঁশবাগানের তলায় হাওয়া খাওয়া একটা আলাদা অনুভূতি। মানে যারা যারা হাওয়া খেয়েছো বাঁশতলায় বসে তারাই বুঝতে পারবে যে কত সুন্দর লাগে। এখানে কোনো যানবাহনের শব্দ তো পাওয়াই যাচ্ছে না। আর মাঠে দূরে দূরে কৃষকেরা তাদের জমিতে চাষ করছে। এখন ধান কাটার কাজ চলছে, ধান কেটে তারা বাড়ি নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। অনেক দূর দূর পর্যন্ত এখানে কোনো গাড়ি, বাড়ি ঘর, গাড়ি ঘোড়া কিছু দেখা যাচ্ছে না। এরকম একটা পরিবেশে বসে খুব ভালোই লাগছে। সবথেকে বেশি ভালো লাগে এই গরমের মধ্যে এখানে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে যে হাওয়াটা, প্রকৃতির হাওয়া অসাধারণ লাগছে। ধন্যবাদ।